আচ্ছা, তোমরা এত গোলমাল করছো কেন? ম্যাডাম, আমাদের মাস্টার নাই। আচ্ছা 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 আচ্ছা, এটা কোন সাবজেক্টের ক্লাস যেন? ইতিহাস ম্যাডাম। ও আচ্ছা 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 আচ্ছা, আমি তো আবার ইংরেজি টিচার। চলো ঠিকই আছে, তোমাদের আজ ইতিহাসই পড়াবো। আচ্ছা, কয়েকটা প্রশ্নের উত্তর দাও তো। ভারত ছাড়ো আন্দোলন কাকে বলে? যারা ভারতের টাকা মেরে ভারত ছেড়ে চলে যায় তাদেরকেই ভারত ছাড়ো আন্দোলন বলা হয়। বাঁদর কোথাকার। আচ্ছা, তুমি তো ফার্স্ট বয়, তুমি বলো তো ভারত ছাড়ো আন্দোলন কে প্রথম শুরু করেছিল? উম, প্রথমে বিজয় মালিয়া, তারপরে নীরব মোদি। আহ কি বললে? উম, না না ম্যাডাম, সবার আগে ক্রিকেট বোর্ডের ললিত মোদি শুরু করেছিল, এরপরে বিজয় মালিয়া, তারপরে নীরব মোদি। ওদের দেখা দেখি।